সত্যি বলতে বন্ধুরা, এই বিষয়টাকে নিয়ে আমি এর আগেও কিন্তু কথা বলেছি যে শাকিব খান শুধুমাত্র নয় বা শুধুমাত্র বরবাদের ক্ষেত্রে নয় বা কোথাও গিয়ে শুধুমাত্র তাণ্ডবের ক্ষেত্রে নয়, এর আগেও বাংলা সিনেমার ক্ষেত্রে কিন্তু এই বিষয়পত্রগুলো কিন্তু ঘটেছে। ইভেন শুধুমাত্র বাংলা প্রজেক্ট নয়, বলিউড প্রজেক্ট বা বিভিন্ন জায়গা থেকে এইরকম ডিউরিং the shooting period প্রচুর স্টিল ইমেজেস, প্রচুর ভিডিও কিন্তু অনেক সময় লিক হয়ে যায়, যেটা বেসিক্যালি সেই পার্টিকুলার প্রজেক্টটার ক্ষেত্রে কিন্তু অনেকটা ইম্পর্ট্যান্ট ইম্প্যাক্ট কিন্তু ফেলে এবং কোথাও গিয়ে ছবিটা বা সিনেমাটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তো আজকের যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা অবশ্যই তাণ্ডব সংক্রান্ত, এবং আমার চোখে কয়েকটা ছবি পড়লো। আমি সেই ছবিগুলো থাম্বনেলে তো ইউজ করবোই না, শুধুমাত্র সেই ছবিগুলোকে নিয়ে কয়েকটা কথা বলবো তোমাদেরকে। তো বিষয়টা হচ্ছে কিন্তু খুবই সিরিয়াস। তাণ্ডব শাকিব খানের ড্রিম প্রজেক্টের মধ্যে কিন্তু একটা, এবং বরবাদ যে রকমের রেসপন্স পেয়েছে অডিয়েন্সের কাছ থেকে, তার থেকে তাণ্ডব অনেক অনেক বেশি কিন্তু রেসপন্স পাবে, এটা আমার কোথাও গিয়ে আত্মবিশ্বাস। এবং জাহিদ ইসলাম ভাইয়ার যে ভিডিওগুলো এবং তার স্টেটমেন্ট অনুযায়ী বরবাদকে নিয়ে আশা আরও আরও অনেক কিন্তু বাড়ছে বরবাদের থেকে, অর্থাৎ তাণ্ডবের ক্ষেত্রে আমি বলছি। তিনি স্বয়ং শুটিং স্পটে উপস্থিত ছিলেন এবং তিনি স্বয়ং অ্যাকশন দৃশ্যগুলো দেখেছেন, এবং অ্যাকশন দৃশ্যগুলো যেমন শুটিং হচ্ছে তার সঙ্গে সঙ্গে কিন্তু এডিটিংয়ের কাজও কিন্তু কোথাও গিয়ে চলছে। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে বরবাদের এমন একটা অ্যাকশন দৃশ্য রয়েছে যেটা দেখে মানুষ কিন্তু হতবাক হবে এবং চমকে যাবে, এবং সেই অ্যাকশন দৃশ্যের একটা ছোট্ট ফুটেজ, আমি ফুটেজ ঠিক বলবো না, একটা স্টিল ইমেজেস কিন্তু রীতিমতো ভাইরাল হয়েছে, এবং সেটা আমার চোখে কিন্তু আজকের সকালে পড়লো। এবং প্রথমে ভাবছিলাম যে হয়তো আমি কথা বলবো না, বাট এখন আমার মনে হলো যে না, এই বিষয়টাকে নিয়ে তো আমাকে কথা বলতেই হবে। এই সমস্ত নোংরা বিষয়পত্র বা হওয়াটা উচিত নয়। এটা যদি তাণ্ডবের ক্ষেত্রে এটা তাণ্ডবের শুটিং ইমেজেস হয়, তাহলে সেটা কোথাও গিয়ে কিন্তু তাণ্ডবের ক্ষেত্রে একটা খুব খারাপ একটা দিক হবে। এবং অলরেডি মেকার্সরা অ্যাকচুয়ালি যা দেখাতে চান সেটা তার বদলে আমরা র ফুটেজেস দেখে ফেলি, বা মেকার্সরা এক্স্যাক্টলি যা দেখাতে চাইছেন সেটা যদি তারা সঠিক সময় কিন্তু আমাদেরকে দেখাবেন, এবং আনএডিটেড ফুটেজ বা এডিটেড স্টিল ইমেজেস দেখে আমাদের না সত্যি বলতে কিছু লাভই হবে না কোথাও গিয়ে, এবং কোথাও গিয়ে সেটা সিনেমাটার জন্য কিন্তু প্রচণ্ড ক্ষতিকারক কিন্তু দিক হবে।
এবং এত টাইট সিকিউরিটি, এত বাউন্সার থাকা সত্ত্বেও যে কীভাবে এই সমস্ত ফটোগুলো, এই সমস্ত জিনিসপত্রগুলো লিক হচ্ছে, আমার সত্যি বলতে না কোনো রকম আইডিয়া নেই। মানে নিশ্চয়ই শুটিং ইউনিটের মধ্যে কেউ নিশ্চয়ই রয়েছে, তারা এক্স্যাক্টলি না সত্যি বলতে বাংলা সিনেমার উন্নতি চায় না, তারা বাংলা সিনেমার কোথাও গিয়ে অবনতি কিন্তু চায় এবং তাই তারা এই সমস্ত বিষয়পত্রগুলোকে নিয়ে কিন্তু শেয়ার করছে। এবারে RAIHAN RAFI যে সমস্ত ফটোগুলো শেয়ার করেছে সেগুলোকে নিয়ে আমি কোনো কিছুই বলছি না, এবং তিনি ডিরেক্টর, তিনি যে ক্যামেরাতে শুটিং হচ্ছে তার একটা ছবি শেয়ার করেছেন, তিনি সেটা করতেই পারেন এবং এইগুলো সিনেমার হাইপটাকে কিন্তু মেনটেন করে বা ধরে রাখে কোথাও গিয়ে। এটাই হচ্ছে বেসিক্যালি কিন্তু বলার। সো এই বিষয়টাকে সত্যি বলতে আমি না ভালো চোখে কিন্তু দেখছি না। তোমাদের ফিডব্যাক জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে এই বিষয়টাকে কেন্দ্র করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।